নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করে দেখাবো রুই মাছের কালিয়া। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। মাছে আমি হলুদ নুন মাখিয়ে নিয়েছি, এবার আমি তেলে দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখুন সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা আর রসুন বাটাটা তেলের মধ্যে একটু নেড়ে নেব। এর গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। টমেটো ঘষে রেখেছি, দিয়ে দিচ্ছি। হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু মিষ্টি, সব দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখুন। পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে এবার ফুটিয়ে নেব। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, কালারটা অসাধারণ সুন্দর এসছে, দেখুন, দেখেছেন কি সুন্দর রঙ, ঠিক সেরকম গন্ধও সেরকম সুন্দর বেরোচ্ছে।
রুই মাছের কালিয়া আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তাহলে রুই মাছের কালিয়া রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশানে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। নমস্কার।